ঠোঁট কালো হয়ে যাওয়া, এখান থেকে নিস্তার পাওয়ার জন্য আসলে ক্লোভেট নামক একটা অয়েনমেন্টের কথা উনি বলছিলেন, এটা কতটুকু কার্যকর কিংবা আপনি আসলে কোনো বিষয়ে সাজেস্ট করবেন কিনা?
আচ্ছা, ধন্যবাদ সুপ্রিয় দর্শক মণ্ডলী সুন্দর প্রশ্ন করার জন্য। আসলে বিষয়টা হচ্ছে ঠোঁটটা কেন কালো হয়েছে এটি ইভালুয়েট করাটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। অনেক সময় দেখা গেছে অনেকের কনস্টিটিউশনাল গঠনগত কারণে ঠোঁট কালো হতে পারে, অনেকে দেখা গেছে অনেকে স্মোকিংয়ের কারণে ঠোঁট কালো হতে পারে, অনেকে দেখা গেছে কন্ট্যাক্ট ডার্মাটাইটিসের পরবর্তীতে যদি কোনো লিপ জেল বা স্পেশালি মেয়েদের যদি কোনো লিপস্টিকের যদি কন্ট্যাক্ট ডার্মাটাইটিস হয় সেটার কারণে যদি কালো হয় সেটার জন্য হতে পারে। আবার কিছু কিছু ইন্টারনাল কিছু ডিজিজ আছে, যেমন আপনার এডিসনস ডিজিজ আছে, লাইকেন প্লেনাস আছে, তারপর SLE আছে, এ ধরনের ডিজিজের কারণে অনেক সময় ঠোঁট কালো হতে পারে। ফার্স্ট অফ অল আপনাকে আসলে ডায়াগনোসিস করতে হবে what is the cause of, মানে এই কালোটা কেন হচ্ছে, এটার বিহাইন্ড কজটা কি, এটা ডায়াগনোসিস করে আপনাকে অ্যাড্রেস করতে হবে। তবে সেক্ষেত্রে ক্লোভেট, আপনি যে প্রশ্নটা করেছেন, ক্লোভেটটা আসলে ঠোঁটে লাগানোর মতো মানে অত স্ট্রেংথ, এত বেশি স্ট্রেংথ ঠোঁটে লাগানোর দরকার নেই। কারণ আপনি অবশ্যই বুঝতে পারছি যে ঠোঁটের চামড়াটা অনেক পাতলা থাকে এবং ক্লোভেট হচ্ছে একটা মানে ক্লোবেটাসল প্রোপিওনেট একটা high potent super potent steroid. এটা বেসিক্যালি আমরা আসলে ঠোঁটে দেওয়ার জন্য আমরা অ্যাডভোকেট করি না, আনলেস the কোনো ডাক্তার যদি নিজে কোনো সিদ্ধান্ত নিয়ে যদি এটা দিয়ে থাকে তাহলে দিতে পারে। তবে কমনলি এত হাই পোটেন্ট স্টেরয়েড আমরা সাধারণত ঠোঁটের মতো এত নাজুক জায়গায় আমরা প্রেসক্রাইব করতে উৎসাহ বোধ করি না। ধন্যবাদ।